আসসালামু আলাইকুম। আজকের বিষয় হচ্ছে টাং টুইস্টার্স, অর্থাৎ টাং টুইস্টার কি এবং বলতে কি বোঝায়, এর প্রয়োজনীয়তা কি, এই বিষয়গুলো নিয়ে আমরা আজকের এই ভিডিও লেকচারে আলোচনা করব। আজকের এই আলোচনাটি Khan method pronunciation and reading skill এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসেন টাং টুইস্টার্স বলতে কি বোঝায়, এর প্রয়োজনীয়তা কি। টাং টুইস্টার্স মানে হচ্ছে দাঁত ভাঙা শব্দ। সকল ভাষারই এমন কিছু শব্দ, বাক্যাংশ বা বাক্য রয়েছে যা দ্রুত বা বারবার বলতে গেলে জিহ্বা জড়িয়ে যায় এবং ভুল উচ্চারণ হয়। এগুলোকে ইংরেজিতে টাং টুইস্টার্স বলে। এখন আসেন টাং টুইস্টার্স প্রয়োজনীয়তা। প্রয়োজনীয়তা হচ্ছে জিহ্বার জড়তা দূর করা, জিহ্বার শক্তি বাড়ানো, ব্রেনের স্থিরতা বৃদ্ধি করা, তোতলামি দূর করা, এক নিঃশ্বাসে দীর্ঘ বাক্য বলতে পারা, নিজের মধ্যে উদ্যম বৃদ্ধি করা ইত্যাদি ইত্যাদি। পরামর্শ হচ্ছে যারা জিহ্বার জড়তা ও তোতলামি দূর করতে চান তারা নিচের বাক্যগুলি বেশি বেশি প্র্যাকটিস করবেন। যে যত বেশি প্র্যাকটিস করবেন সে তত বেশি এগিয়ে যাবেন। এখন আসেন যেভাবে প্র্যাকটিস করবেন সে বিষয়গুলো নিয়ে আলোচনা করব। নিচে প্রতিটি বাক্যকে 60 থেকে 100 বার করে জোরে জোরে পড়বেন। ইনশাল্লাহ আপনার গলার কণ্ঠস্বর আগের চেয়ে স্পষ্ট এবং মধুর হবে, আরও শক্তিশালী হয়ে উঠবে। এই বইতে বাংলাতে 25টি টাং টুইস্টার দেওয়া হলো এবং ইংরেজিতে 60টি টাং টুইস্টার দেওয়া হলো, মোট 85টি টাং টুইস্টার দেওয়া হলো। আপনি যদি ইংরেজিতে ননস্টপলি কথা বলতে চান, বাংলাতে সুমধুর কোকিলা কণ্ঠে কথা বলতে চান, খুব বলিষ্ঠ কণ্ঠে, খুব স্ট্রংলি কথা বলতে চান, তাহলে এই ভিডিও লেকচারটি প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই দেখবেন। প্রথম হচ্ছে 1 নম্বর স্বর স্বরে রশ্মি ও, এটাকে কিভাবে পড়বেন লক্ষ্য করেন। স্বরতে অ, অ, আ, ই, ও, অ, আ, ই, ও, অ, আ, ই, ও, এইভাবে আপনি কমপক্ষে 60 থেকে 100 বার পড়বেন। অ, আ, ই, ও, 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 অ, আ, ই, ও। আবার এটাকে উল্টে পড়েন, ও, ই, আ, অ, ও, ই, আ, অ, ও, ই, আ, অ, ও, ই, আ, অ, এইভাবে পড়তে থাকেন। তারপর আসেন ল, ব, ব, ল, ল, ব, ব, ল, ল, ব, ভ, ল, দ্রুত পড়বেন। তারপর আসেন ক, ট, ক, ট, ট, ক, ক, ট, ক, ট, ক, ট, ট, ক, এইভাবে। তারপর আসেন ক, খ, খ, ক, ক, খ, খ, ক, ক, খ, খ, ক। তারপর আসেন ট, ঠ, ট, ঠ, ঠ, ট, ট, ঠ, ঠ, ট, এইভাবে পড়বেন। তারপর আসেন ট, ঠ, ঠ, ট, ট, ঠ, ঠ, ট। তারপরে প, ফ, প, ফ, ফ, প, প, ফ, ফ, প। তারপরে ব, ফ, ভ, ভ, ব ব ভ ব, এভাবে। তারপর আসেন ন ঠ ঠ ন, ন ঠ থ ন। তারপরে চ ছ স চ স চ স স চ। তারপরে গ ঘ ঘ গ, গ ঘ ঘ ঘ। তারপর আসেন ঘ গ গ ঘ, ঘ গ গ ঘ। এইভাবে প্রতিটা আপনি 10 বার 20 বার যতবার পারেন প্র্যাকটিস করবেন। প্রতিদিন যদি আপনার তুতলামি স্বভাব থাকে বা আপনার পরিবার পরিজন কারোর, তাহলে এই প্রথম লাইনটি যদি আপনি এইভাবে প্রতিদিন প্র্যাকটিস করান তাহলে সমস্ত জীবনের জন্য তার তোতলামি দূর হয়ে যাবে। অর্থাৎ লক্ষ লক্ষ টাকা ব্যয় করে সে তোতলামি দূর করা যায় না, সে তোতলামিকে এইভাবে পড়লে তোতলামি দূর হয়ে যাবে। আমি শতভাগ গ্যারেন্টি দিব, যারা শিখতে চান, তোতলামি দূর করতে চান, আমার সাথে 7 দিন প্র্যাকটিস করবেন। আমি চ্যালেঞ্জ করে বলবো ইনশাল্লাহ তোতলামি দূর হয়ে যাবে, জিহ্বার জড়তা দূর হয়ে যাবে। এখন আসেন দ্বিতীয় নাম্বার, কাঁচা কাপ পাকা কাপ, পাকা কাপ কাঁচা কাপ, কাঁচা কাপ পাকা কাপ, পাকা কাপ কাঁচা কাপ। এইভাবে পাকা কাপ কাঁচা কাপ এইভাবে পড়বেন। কাঁচা কাপ পাকা কাপ, পাকা কাপ কাঁচা কাপ, কাঁচা কাপ পাকা কাপ, পাকা কাপ কাঁচা কাপ, কাঁচা কাপ পাকা কাপ, পাকা কাপ কাঁচা কাপ। এইভাবে কমপক্ষে এক নিঃশ্বাসে আপনি চেষ্টা করবেন 15-20 বা আরো বেশি বার পড়ার জন্য। তারপর আসেন কাঁচা পেঁপে পাকা পেঁপে, পাকা পেঁপে কাঁচা পেঁপে, কাঁচা পেঁপে পেঁপে কাঁচা পাকা পেঁপে। এইভাবে আপনি সংক্ষেপে পড়ে অর্ধেক করে কাঁচা পেঁপে পাকা পেঁপে, পাকা পেঁপে কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে, কাঁচা পেঁপে পাকা পেঁপে, আবার পাকা পেঁপে কাঁচা পেঁপে, পরে পুরো লাইন পড়ে কাঁচা পেঁপে পাকা পেঁপে, পাকা পেঁপে কাঁচা পেঁপে, এইভাবে। তারপর আসছেন এখানে কলকাতার কাকারা আজকাল কাকা করে কেন, কলকাতার কাকারা আজকাল কাকা করে কেন। তারপর আসছেন কাটা কাছ কাঁচা কাঠ, কাটা কাছ কাঁচা কাঠ, আবার কাঁচা কাঠ কাটা কাছ, কাটা কাছ। তাহলে আপনি প্রথমে ভেঙে ভেঙে পড়বেন কাটা কাছ কাটা কাছ কাটা কাছ কাটা কাছ, কাঁচা কাঠ কাঁচা কাঠ কাঁচা কাঠ, আবার কাঁচা কাছ কাটা কাঁচা কাঠ, কাটা কাছ কাঁচা কাঠ, কাঁচা কাছ কাঁচা কাঠ, কাটা কাছ কাঁচা কাঠ, এইভাবে পড়বেন। এখন আসেন পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়, পাখি পাকা পেঁপে খায়। এইভাবে পড়ার পর আবার এখানে আসেন পাখি পাকা পেঁপে খায়, পাকা পেঁপে পাখি খায়, পাখি পাকা পেঁপে খায়, আবার পাকা পেঁপে পাখি খায়, এইভাবে। তারপর আসেন 7 নম্বর, same shirt same shirt same tie, same shirt same tie, আবার same tie same shirt, same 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 shirt, এইভাবে। তারপর আসেন লিনা আর নীল নীলিমাই লিন, লিনা আর নীল লিলিমাই লিন, এইভাবে। তারপর আসেন কলকাতার কাকুলি কাকাকে কহিল কাকা কাকা কাক কেন কাকা করে, কলকাতার কাকুলি কাকাকে কহিল কাকা কাকা কাক কেন কাকা করে, এইভাবে দ্রুত পড়ার চেষ্টা করে। তারপর আসেন কলিকাতার কাকুলি কাকা কানে কানে কহিল, কলকাতার কাকুলি কাকার কানে কানে কহিল কাকা কাকা কাক কেন কাকা করে।
এইভাবে চাচা চায়, চাচা চা চায়, চাচি চেঁচায়, চাচা চা চায়, চাচি চেঁচায়, চা বানাতে চায় না চাচি, চচ্চড়ি চচ্চড়ি চোলায়। এইভাবে আপনি প্র্যাকটিস করবেন। তারপর আসেন আরো কিছু পড়ি আমরা। এখানে 25টি টাং টুইস্টার দেওয়া হলো বাংলায়। তারপর আসেন কণিকা কনকে কাকুলির, হ্যাঁ, কণিকা কনকে কাকুলির কাকির কানে কথা কইতে কহিল। কণিকা কনকে কাকুলির কাকির কানে, কণিকা কনকে কাকুলির কাকির কানে কথা কইতে কহিল। এইভাবে আরো পরে কণিকা কনককে কাকুলির কাকির কানে কথা কইতে কহিল। তারপর আসেন নীল লিরে লাল রিল, নীল রিলে লাল রিল, লাল রিলে নীল রিল। প্র্যাকটিস করবেন। লালু লালু লেলে লেবু লাল চা বিক্রি করে, লালু লেলে, লালু লেলে লেবু লাল চা বিক্রি করে, লালু লেলে লেবু লাল চা বিক্রি করে, লালু লেলে লেবু লাল চা বিক্রি করে। তারপর সে লোহার রেল লাইন লল লড়িয়া লড়ে, লোহার রেল লাইন লল লড়িয়া লড়ে, লোহার রেল লাইন লল লড়িয়া লড়ে। তারপর সে লড়াই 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 চাই, লড়াই করে লড়াইকে জয় করতে চাই, লড়াই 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 চাই, লড়াইকে লড়াই করে জয় করতে চাই। তারপর আসেন চাচা চাচা চটা চেতনা, চাচা চাচা চটা চেচুনা, চাচা চাচা চটা চেচুনা, আ চাচা চটা চাচো। এইভাবে প্র্যাকটিস করেন। জলে চুন তাজা, জলে চুন তাজা, তেলে চুল তাজা। লক্ষ্য করেন, জলে চুন তাজা, তেলে চুল তাজা, জলে চুন তাজা, তেলে চুল তাজা। অর্থাৎ পানিতে চুন তাজা হয়, তেলেতে চুল তাজা হয়। এটি সংক্ষেপে বলা হলো জলে চুন তাজা, তেলে চুল তাজা। তারপর আসেন পাপিয়া পেয়ারা পাড়তে পেয়ারা গাছে উঠলো, এটা একদম সহজ। তারপর সে নেরু রেনুর নাক টানে, নেরু রেনুর নাক টানে, আবার রেনু নেরুর কান টানে। বিষয়টা এরকম, নেরু নেরু হলো এক ভাই, ভাই রেনুর নাক টানে, আবার রেনু নেরুর কান টানে, দুজনে দুইটা টানে। এইভাবে কাকারা কাকা করিয়া কাকা কহিতেছে, কাকারা কাকা করে কাহা কাকা করিতেছে। তারপর সে 23 নাম্বার, কোকিল কোহ করিল কাক কাকা করিবে, কোকিল কোহ কোহ করিল কাক কাকা করিবে, কেননা কাকা করাই কাকেদের কাজ। কোকিল কোহ কোহ করিল কাক কাকা করিবে, কেননা কাকা করাই কাকেদের কাজ। এইভাবে শ্যামবাজারে শশী বাবু শিমলাকে শ্যামলের সাথে সাইকেলে সরসরিয়া শ্বশুর বাড়ি গেল, সাইকেলে শ্বশুর বাড়ি গেল। আতিথ্যতাকে টাতু তাতি। এই হলো আজকের বিষয় টাং টুইস্টার। আমরা শিখিয়ে নিলাম যে বাংলাতে 25টি। এইভাবে যদি আপনি প্রতিদিন সকালবেলা সন্ধ্যাবেলা এইভাবে যদি কমপক্ষে 10-15 মিনিট প্র্যাকটিস করেন, এইভাবে প্র্যাকটিস করতে করতে আপনার জিহ্বার সকল জড়তা দূর হবে। আপনার মধ্যে যে তোতলামি থাকে, আমি 100 ভাগ গ্যারেন্টি দেব, প্রতিদিন সকাল বিকাল 10 মিনিট করে যদি প্র্যাকটিস করেন সমস্ত জীবনের জন্য এগিয়ে যাবেন। আর এছাড়াও এই বইটি এমনভাবে সাজানো হলো প্রথম থেকে শেষ পর্যন্ত। আপনি যদি আমার এই ভিডিও লেকচারগুলি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং দেখে দেখে বইটি প্র্যাকটিস করেন, আমি 100 ভাগ গ্যারান্টি দিচ্ছি, আপনি যদি তোতলা হন তাহলে সকল তোতলামি দূর হয়ে যাবে, গ্যারান্টি দিলাম। ভালো থাকুন। Thank you very much.